নির্বাচনী আবহাওয়ার মধ্যেই হঠাৎ উত্তপ্ত পুরো এলাকা। বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। প্রায় এক ঘন্টা ধরে চলে ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের মতো ঘটনা। দুপক্ষের সংঘর্ষে এখন পর্যন্ত আহত হয়েছেন অন্তত বিশ নেতাকর্মী। এর মধ্যে দুজনের অবস্থা গুরুতর হওয়ায় পাঠানো হয়েছে ভোলা সদর হাসপাতালে। শুক্রবার সন্ধ্যার পর ভোলার লালমোহন উপজেলার রামাগঞ্জ ইউনিয়নের রায়চাঁদ বাজার এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির কয়েকজন নারী কর্মী রায়চাঁদ বাজার এলাকায় গণসংযোগে যান। এ সময় তারা বিএনপির এক নেতার বাড়িতে গেলে সেখানে থাকা বিএনপির কয়েকজন কর্মী তাদের প্রচারণায় বাধা দেন। পরে বিষয়টি জানাজানি হলে ওই নারী কর্মীদের একজনের স্বামী ও জামায়াত কর্মী জসিমউদ্দিন মোবাইল ফোনে সংশ্লিষ্ট বিএনপি কর্মীদের সঙ্গে কথা বলতে গেলে তাকেও অকথ্য ভাষায় গালাগালি করা হয়।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt Bay.
Welcome to Salt Bay.
এ ঘটনা কেন্দ্র করে বিকেলের দিকে উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। খবর পেয়ে এগারো দলীয় জোটের প্রার্থী নিজামুল হক নাইম এবং উপজেলা বিএনপির সভাপতি জাফর ইকবাল সহ উভয় দলের নেতাকর্মীরা ঘটনাস্থলে যান। এ সময় আলোচনার মাধ্যমে সাময়িকভাবে পরিস্থিতি শান্ত হয়। তবে সন্ধ্যার পর আবারও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পরে খবর পেয়ে লালমোহন থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। লালমোহন থানার ওসি মোহাম্মদ অলিউল ইসলাম বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে। বড় ধরনের সংঘাত এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।